আসসালামু আলাইকুম এভরিওয়ান, Educity পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের One Night Preparation, যেটা একটা এক্সক্লুসিভ আয়োজন, আপনারা জানেন অন্যান্য যে কোনো আপনার অনলাইন প্ল্যাটফর্মে যান, সেখানে কোথাও কিন্তু আপনি এরকম পরীক্ষার আগের মুহূর্তে আপনার একদম পুরো বইটার একটা সামারি করে নিয়ে এসে এভাবে আপনাকে কিন্তু ধরিয়ে দেওয়ার কোনো ক্লাস আপনারা পাবেন বলে আমার মনে হয় না। বাট এখানে Educity কিন্তু আমরা এই কাজটা করতেছি। আপনাদের মেইন কোর্সের পাশাপাশি আমরা কিন্তু পাশাপাশি আরও একটা কোর্স এখানে লঞ্চ করছি One Night Preparation হিসেবে, যেন আপনারা পরীক্ষার আগে কম সময়ের মধ্যে আপনারা যেন প্রিপারেশনটাকে আরও ঝালাই করে নিতে পারেন, অথবা আপনার যদি প্রিপারেশন এতদিন আপনি যদি অবহেলা করে থাকেন তাহলে সেক্ষেত্রে এখন যেন আপনি সেটাকে একটু কাভার আপ করতে পারেন। তো এই জন্যই কিন্তু আমাদের মূলত ওয়ান নাইট প্রিপারেশনের লক্ষ্য। বাট এখানে আমরা কিন্তু যেহেতু ওয়ান নাইটের জন্য আমরা কিন্তু এটাকে যতটা পারি কম প্রেস করে কম সময়ের মধ্যে আপনাকে অনেকখানি তথ্য দেওয়ার চেষ্টা করব। এই জন্য কিন্তু কারণ আপনাদের আরও অন্যান্য বিভিন্ন পরীক্ষা রয়েছে, এছাড়া আপনাদের নিজের পড়ার সময়, এখন পরীক্ষার আগে আপনাদের পড়ার সময়টা কিন্তু নিজে নিজে পড়াশোনা করতে হবে। নিজে পড়াশোনা করলেই কিন্তু আপনারা ভালো করতে পারবেন। এই যতই ভিডিও দেখুন, যতই লেকচার দেখুন, যতই যাই করুন, আপনি কিন্তু নিজে পড়াশোনা না করলে কিন্তু আপনারা অ্যাকচুয়ালি ভালো করতে পারবেন না। তো আপনাদেরকে নিজে পড়াশোনার প্রতি উদ্বুদ্ধ করে আমরা আজকের ক্লাসটা আমরা শুরু করছি। আমরা আজকে ফিজিক্স টু সিরিজে চ্যাপ্টার টু নিয়ে আমরা আলোচনা করতেছি, যেখানে আমরা পদার্থের উপর তাপের প্রভাব, অর্থাৎ তাপ মানে হিট পদার্থের উপর, অর্থাৎ ইফেক্ট অন ম্যাটেরিয়ালস এর উপর আমরা যে তাপের যে প্রভাবটা আছে সেটা আমরা এখানে দেখব। তো এখানে আপনারা জানেন যে আমাদের প্রশ্ন উত্তর তিনটা সেগমেন্টে আপনাদের প্রশ্ন উত্তর থাকে, সেভাবে আমরা সাজিয়েছি অতি সংক্ষিপ্ত, সংক্ষিপ্ত এবং রচনামূলক। প্রথম প্রশ্ন আমরা দেখি অতি সংক্ষিপ্ততে, কঠিন পদার্থের প্রসারণ কয় প্রকার ও কি কি? কঠিন পদার্থের প্রসারণ হয় তিন প্রকার। অর্থাৎ কোনো একটা কঠিন পদার্থ থেকে আপনি যখন তাপ দিবেন, মনে করেন এই একটা বক্স আছে, বক্স থেকে আপনি যখন ট্যাপ দিবেন, হিট দিবেন, তখন কি হবে, এটার দৈর্ঘ্য বরাবর এটা বৃদ্ধি হবে, প্রসারণ হবে, প্রসারণ মানে বৃদ্ধি হবে, প্রস্থ বরাবর এটা বৃদ্ধি হবে এবং সাথে উচ্চতা বরাবরও কিন্তু এটা বৃদ্ধি হবে। এভাবে তিনটা প্রসারণ কিন্তু হয় কঠিন পদার্থের ক্ষেত্রে। বাট তরল পদার্থ বায়বীয় পদার্থের ক্ষেত্রে কিন্তু একটু অন্যরকম। তরল পদার্থ বা বায়বীয় পদার্থের ক্ষেত্রে কিন্তু শুধুমাত্র আয়তন প্রসারণ হয়, because ওদের কিন্তু দৈর্ঘ্য প্রস্থ অ্যাকচুয়ালি নাই। তো এই জন্য, এবং তরল পদার্থের ক্ষেত্রে সে বা বায়বীয় পদার্থের ক্ষেত্রে সেক্ষেত্রে কিন্তু আমাদের আবার পাত্র, যেটা কারণ তো পাত্র ছাড়া রাখা যায় না, তো পাত্র জিনিসটাকেও একটু কিন্তু হিসাব করতে হয়। তো যাই হোক, আমরা এখানে কঠিন পদার্থ নিয়ে করতেছি। দেখুন দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্র প্রসারণ এবং আয়তন প্রসারণ, এই তিনটেই হলো আমাদের কাজ, ঠিক আছে। দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা তিনটেই যেহেতু প্রসারণ হয়, তো দেখুন যখন দৈর্ঘ্য প্রসারণ হয় সেটা আমরা ওয়ান ডি অর্থাৎ শুধু দৈর্ঘ্য, আবার যেহেতু দৈর্ঘ্য প্রস্থটাও প্রসারণ হয়, তার মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ গুণ করলেই তো আমরা কিন্তু ক্ষেত্রফল ক্ষেত্র পেয়ে যাই। আবার দেখুন যেহেতু কি হয়, উচ্চতাও যেহেতু পরিবর্তন হয়, তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটেই গুণ করলে কিন্তু আমরা আয়তনটাও আমরা পাচ্ছি। তো যেহেতু দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিনটেই পরিবর্তন হয়, এই জন্য দৈর্ঘ্য ক্ষেত্র আয়তন তিনটেই কিন্তু প্রসারণ হচ্ছে। তো এখন দেখুন দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক কাকে বলে। একক দৈর্ঘ্য বিশিষ্ট কোনো একটি বস্তুর তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেলে এর দৈর্ঘ্য কতটুকু বৃদ্ধি পায়। দেখুন দৈর্ঘ্য এক দৈর্ঘ্য একক দৈর্ঘ্য বা এক মিটার হওয়া লাগবে। এক মিটার দৈর্ঘ্য বা একক দৈর্ঘ্য বিশিষ্ট কোনো একটা বস্তুর তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বা এক কেলভিন যদি বৃদ্ধি পায়, তাহলে সেই ক্ষেত্রে দৈর্ঘ্য কতখানি বৃদ্ধি পাচ্ছে সেটাই হলো দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। অর্থাৎ প্রতি আপনি মনে করেন যে এই যে এটাকে মনে করেন যে এটা টেম্পারেচার, এটার হলো টেম্পারেচার ছিল মনে করেন যে এরকম একটা জিনিস যেটা এক মিটার দৈর্ঘ্য, সেটা যদি মনে করেন যে এক জিরো ডিগ্রি সেলসিয়াস ছিল, সেখান থেকে আপনি এক ডিগ্রি সেলসিয়াসে গেলেন, তাহলে কি হলো, এইটা একটু প্রসারণ হলো। এই যে প্রসারণটা হলো এই যে এক ডিগ্রি সেলসিয়াসের জন্য এবং এক মিটারের জন্য, সেইটাই হলো আমাদের কি দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক। তো এইটা দ্বারা কিন্তু আমরা এটা যদি এক মিটার না হয় যদি দশ মিটার হলো তাহলে কি হতো, দশ দিয়ে গুণ করা লাগতো, আবার এক ডিগ্রি না হয় যদি বিশ ডিগ্রি হতো তাহলে বিশ দিয়ে গুণ করা লাগতো। এরকম আমরা স্ট্যান্ডার্ডটা ধরে কিন্তু আমরা বাকি এই দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক যদি আমরা জেনে থাকি তাহলে কিন্তু আমাদের বাকিটা কিন্তু আমরা খুব ইজিলি বের করে ফেলতে পারবো। এবং দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ককে কিন্তু আলফা দ্বারা প্রকাশ করা হয়। তখন তাপ পরিবহনাঙ্কের একক কি? এসআই বা এমকেএস পদ্ধতি। এসআই এবং এমকেএস পদ্ধতি কিন্তু সেম। দেখুন এসআই মানে সিস্টেম ইন্টারন্যাশনাল এবং এমকেএস মানে হলো মিটার, কিলোগ্রাম এবং সেকেন্ড। তো এই এমকেএস পদ্ধতির মিটার, কিলোগ্রাম এবং সেকেন্ড এই তিনটেই কিন্তু আমাদের এসআই পদ্ধতি বা সিস্টেম ইন্টারন্যাশনাল হিসেবে ধরে নেওয়া হয়। এই জন্য দেখুন এমকেএস বা এসআই কে সেম বলা হয়েছে এখানে, বাট দুইটা কিন্তু অ্যাকচুয়ালি সেম না। সেম হলো এই সেন্সে যে দুইটার কিন্তু জিনিসটা কিন্তু অ্যাকচুয়ালি মানে যে জিনিসটা সেটা কিন্তু সেম, কিন্তু দুইটার কিন্তু একটা হলো আপনার এসআই মানে ইন্টারন্যাশনাল এবং একটা হলো এমকেএস, দুইটার মধ্যে কিন্তু এই যে ইয়ার মধ্যে একটু ইয়া আছে, কথাটার মধ্যে ডিফারেন্স আছে। তো দেখুন তাপ পরিবহনাঙ্কের একক joule per metre per degree kelvin per second, এটা হলো আমাদের কি তাপ পরিবহনাঙ্কের একক। ওকে, নেক্সট আমরা দেখি যে নিউটনের শীতলীকরণ সূত্রটা লেখো। সেটা হলো যে তাপমাত্রার ব্যবধান যদি কম হয় তাহলে কোনো বস্তু কর্তৃক তাপ হারানোর হার বস্তু এবং পরিবেশের তাপমাত্রার ব্যবধানের সমানুপাতিক। একটা তাপমাত্রা যদি ব্যবধানটা খুব কম হয়, মনে করেন যে খুব এক ডিগ্রি সেলসিয়াস দুই ডিগ্রি সেলসিয়াস এরকম খুব কম হয় হয় যদি ব্যবধানটা, তাহলে বস্তু কর্তৃক তাপ হারানোর হার, একটা বস্তুর যে পরিমাণ তাপ হারাবে, কি জন্য মনে করেন যে মনে করেন এখানে আরেকটা বস্তু আসে সেটা হলো বেশি ঠান্ডা, তো এখানে এই জন্য কি হবে, তখনই কি হবে এই বস্তুটা এখানে তাপ এখানে পাস করবে। তো এই যে তাপ যে হারাচ্ছে, হার মানে কি প্রতি সেকেন্ডে কি পরিমাণ হারাচ্ছে, সেটা হলো বস্তু এবং পরিবেশের তাপমাত্রার ওই এই বস্তুটা এবং বাইরে যে পরিবেশটা আসে সেই পরিবেশের যে তাপমাত্রার সেটা তাপমাত্রার ব্যবধানের সমানুপাতিক। অর্থাৎ বস্তু এবং পরিবেশের তাপমাত্রা যত বৃদ্ধি পাবে তত কিন্তু আমাদের এই বস্তুটার যত বৃদ্ধি বা যত হ্রাস পাবে এই যে আমাদের বস্তুটা তাপ হারানোর যে হারটা সেটা কিন্তু তত বেশি হবে। সমানুপাতিক মানে কি যে সেটাই যে একটা বাড়লে একটা বাড়বে, একটা কমলে একটা কমবে। ওকে ফাইন। এখন সৌর ধ্রুবক কাকে বলে? সৌর ধ্রুবক হলো পৃথিবী পৃষ্ঠে প্রতি একক সময় একক ক্ষেত্রফলে যে পরিমাণ সৌরশক্তি লম্বভাবে আপতিত হয় তাকে বলা হচ্ছে সৌরধ্রুবক। আমরা জানি যে সূর্য থেকে পৃথিবীর উপরে কিন্তু কি হচ্ছে, সূর্যের রশ্মিগুলো আসতেছে এবং সূর্যের রশ্মি থেকে সেইগুলো থেকে কিন্তু আমরা সোলার পাওয়ার ইউজ করে কিন্তু আমরা কারেন্টও ইউজ করতে পারি বর্তমানে। তো এই যে দেখুন সোলার যে এনার্জিটা, সূর্য থেকে যে শক্তিটা আমরা পাই সেটা কিন্তু সোলার এনার্জি এবং এটা কিন্তু নবায়নযোগ্য শক্তি, রিনিউয়েবল এনার্জি, এবং এটা কিন্তু পরিবেশের জন্য উপকারী। এই জন্য কিন্তু আমরা বর্তমানে সোলার এনার্জি বা রিনিউয়েবল এনার্জির উপরে কিন্তু বর্তমানে অনেক জোর দেওয়া হচ্ছে, because আমরা জানি যে আমাদের জ্বালানি যেগুলো আছে সেগুলো কিন্তু শেষের দিকে চলে যাচ্ছে। এই যে প্রাকৃতিক গ্যাস বা কয়লা এগুলো এগুলো কিন্তু একসময় শেষ হয়ে যাবে, বাট সৌরশক্তি কিন্তু সূর্য যতদিন আছে ততদিন শেষ হবে না, এবং সূর্য কিন্তু শেষ হতে প্রচুর টাইম লাগবে। তো এই জন্য আপাত দৃষ্টিতে সৌরশক্তি এটা হলো নবায়নযোগ্য বা রিনিউয়েবল, because এটা কিন্তু আপনার এই ব্যবহার বারবার ব্যবহার করা যাচ্ছে। তো এখন লম্বভাবে পৃথিবীর উপরে একক সময়ে এবং একক ক্ষেত্রফলে, দেখুন এই জিনিসটা কিন্তু ইম্পর্টেন্ট, একক সময় এবং একক ক্ষেত্রফল, এর উপরে লম্বভাবে যে পরিমাণ সৌরশক্তিটা পড়তেছে সেটাই হলো আপনার সৌর ধ্রুবক। তাপ বিকিরণ কাকে বলে? তাপ বিকিরণ হলো যে পদ্ধতিতে তাপ কোনো জড় মাধ্যমের সাহায্য ছাড়া অপেক্ষাকৃত উষ্ণ স্থান থেকে শীতল স্থানে সঞ্চালিত হয় তাকে বলা হচ্ছে তাপ বিকিরণ। এই যে গরম থেকে ঠান্ডাতে তাপটা সঞ্চালিত হচ্ছে, কিন্তু কোনো মাধ্যম মাঝখানে কোনো পাইপ বা কোনো জড় কোনো মাধ্যম কোনো এরকম কোনো কিছু নাই, এরকম অবস্থায় যার মাধ্যমে সঞ্চালিত হচ্ছে সেটা হলো তাপ বিকিরণ। সূর্য থেকেও কিন্তু বিকিরণ পদ্ধতিতে পৃথিবীতে তাপ আসে, অর্থাৎ সূর্য থেকে পৃথিবীতে ডাইরেক্ট কোনো লাইনের মাধ্যমে নলের মাধ্যমে কিন্তু টেম্পারেচারটা সঞ্চালিত, কি বলে তাপ সঞ্চালিত হচ্ছে না, সেটা হিটটা আসতেছে কিভাবে? বিকিরণ পদ্ধতিতে। ওকে ফাইন। এখন আমরা তাপ তামার দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক point zero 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 one nine degree per degree Celsius বলতে কি বোঝায়? এটা মানে কি পার ডিগ্রি সেলসিয়াস। দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের একক কি? পার ডিগ্রি সেলসিয়াস, অর্থাৎ প্রতি ডিগ্রি সেলসিয়াসে তামার এক মিটারের কোনো দৈর্ঘ্যের বিশিষ্ট কোনো তামার সেটা প্রতি ডিগ্রি সেলসিয়াসে কিন্তু এই যে point zero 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 one nine এত মিটার করে বাড়বে। দেখুন একক দৈর্ঘ্যের এক খণ্ড তামার তাপমাত্রা এক ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি করলে সেটা হলো point zero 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 one nine একক বৃদ্ধি পায়। যদি এটা মিটার ধরতাম তাহলে এটা মিটার, যদি এটা কিলোমিটার ধরতাম এটাও কিলোমিটার, কোনো সমস্যা নেই, যেটা আপনি ধরবেন সেটাই, সেটা হলো কিন্তু এক হতে হবে। ওকে, এরপর দেখুন তাপ পরিবহন গুণাঙ্ক কাকে বলে? একক ক্ষেত্রফল এবং একক পুরুত্বের কোনো পদার্থের দুই বিপরীত তলের তাপমাত্রার পার্থক্য এক ডিগ্রি হলে প্রতি সেকেন্ডে উষ্ণতল থেকে শীতল তলে যে পরিমাণ তাপ লম্বভাবে পরিবর্তন পরিবাহিত হয় তাকে বলা হচ্ছে তাপ পরিবহন গুণাঙ্ক। অর্থাৎ এই যে দেখুন এরকম দুইটা পদার্থ আছে এবং এদের তাপমাত্রার পার্থক্য, তাপমাত্রার পার্থক্য এক ডিগ্রি হতে হবে। যদি এমন হয় তাহলে প্রতি সেকেন্ডে প্রত্যেক প্রত্যেক সেকেন্ডে উষ্ণতল থেকে, এটা গরম, গরম থেকে শীতলের দিকে আমরা জানি তাপ পরিবহন হয়, তো এই তাপের পরিবহনটা কিভাবে পরিবহন হচ্ছে প্রতি সেকেন্ডে এবং প্রতি ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে কি পরিমাণ পরিবর্তন হচ্ছে, প্রতি ডিগ্রি সেলসিয়াস পার্থক্যের ক্ষেত্রে প্রতি প্রতি সেকেন্ডে কি পরিমাণ তাপ প্রবাহিত হচ্ছে সেটাই হলো তাপ পরিবহন গুণাঙ্ক। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখন একটা ভেরি ইম্পর্টেন্ট জিনিস, সেটা হলো গ্রিন হাউস ইফেক্ট, এবং এটা একটা সংক্ষিপ্ত প্রশ্ন আপনারা দেখতেছেন। তো গ্রিন হাউস ইফেক্ট আপনারা বলেন তো কি জিনিসটা? গ্রিন হাউস ইফেক্ট হলো, এই নামটা গ্রিন হাউস জিনিসটা এটা আসছে কই থেকে? এটা আসছে হলো শীতকালীন যে দেশগুলোতে সেগুলোতে কিন্তু আমাদের বাংলাদেশের মতো এতটা মানে যেহেতু সূর্যের আলো পাওয়া যায় না, সূর্যের আলো কিন্তু আমাদের জন্য একটা বিশাল বড় আশীর্বাদ, যেটা আমরা যদিও গ্রীষ্মকালে মনে করি যে সূর্যের আলোর জন্য আমাদের অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, বাট সূর্যের আলো কিন্তু ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট জিনিস। সূর্যের আলোর জন্য কিন্তু আমাদের যে গাছপালাগুলো আসে সেগুলো কিন্তু প্রাকৃতিকভাবেই বড় হচ্ছে, এদেরকে কিন্তু আপনার বাইরে থেকে আলো ভালো আলাদাভাবে আলো দেওয়া লাগতেছে না। তো এখন বিদেশে যেহেতু টেম্পারেচারটা মানে সূর্যের আলোটা লম্বভাবে পড়ে না, তো এই জন্য কি হয় বিদেশে কি হয় বলুন তো, বিদেশে হলে আপনার সূর্য গাছপালা কিন্তু সূর্যের আলোটা পায় না। তো এই জন্য কি করা হয়, সেখানে কাচের ঘরের মাধ্যমে নার্সারি করে এই গাছপালাগুলোকে রাখা হয়। তো কাচের ঘরের সুবিধাটি কি, সূর্যের আলোতে কিছু যেটা আসে সেই আলোটা ভিতরে কাচের আলোর মধ্যে ঢুকতে পারে কাচের ঘরে, কিন্তু কাচ যেহেতু তাপ কুপরিবাহী এজন্য বের হতে পারে না। তো যেহেতু ঢুকতে পারে কিন্তু বের হতে পারে না, এভাবে কনস্ট্যান্টলি ঢুকতে পারে কিন্তু বের হতে পারে না, তাহলে কি হবে বলুন তো, এই ভিতরে ঘরটা কিন্তু গরম হয়ে যাবে। অর্থাৎ এখানে কিন্তু আপনার যে এই যে গাছটা যে পরিমাণ সূর্যালোক দরকার সেটা কিন্তু সে পাচ্ছে, সেই পরিমাণ তাপটা সে পাচ্ছে। এই জন্য এই যে এই ঘরটাকে এই ঘরটাকে বলা হতো কি গ্রিন হাউস। তো এখন দেখুন যেরকম তাপ কাচটা কি করতেছে, সূর্যের আলোটাকে বের হতে দিচ্ছে, মানে তাপটাকে মানে ঢুকতে দিচ্ছে কিন্তু বের হতে দিচ্ছে না, সেই রকম গ্রিন হাউস গ্যাস যেগুলো সেগুলোও কিন্তু সূর্যের থেকে যে তাপগুলো আসতেছে এই তাপগুলোকে ঢুকতে দিচ্ছে কিন্তু বের হতে দিচ্ছে না, ঠিক আছে, আটকে রাখতেছে পৃথিবীর পৃষ্ঠে, পৃথিবীর বায়ুমণ্ডলে আটকে রাখতেছে। তো এই জন্য কিন্তু এগুলোকে গ্রিন হাউস গ্যাস বলা হচ্ছে, এবং এই গ্রিন হাউস গ্যাসের ফলে যে ইফেক্টটা সেটা কিন্তু গ্রিন হাউস ইফেক্ট। তো এর মধ্যে সবচেয়ে যেটা ফেমাস সেটা হলো কার্বন ডাই অক্সাইড। আপনারা জানেন এই কার্বন ডাই অক্সাইডের জন্য কিন্তু মেইনলি গ্রিন হাউস ইফেক্টটা বা পৃথিবীতে বেশি হচ্ছে। দেখুন এখানে এই যে সূর্যের তাপগুলো আসতেছে কিন্তু বের হতে পারতেছে না, বের হওয়ার সময় কিন্তু কমে যাচ্ছে। তো এইভাবে কিন্তু পৃথিবী পৃষ্ঠটা উত্তপ্ত হচ্ছে। তো এখন দেখুন গ্রিন হাউসের ফলে কি কি ইফেক্ট হতে পারে, সেটা হলো যে বায়ুর তাপমাত্রা ক্রমান্বয়ে বৃদ্ধি পাবে, খুবই স্বাভাবিক, কারণ এখানে টেম্পারেচার তাপ ঢুকতেছে কিন্তু বেরোতে পারতেছে না। ওজোন স্তর ক্ষতিগ্রস্ত হচ্ছে। এই যে দেখুন বায়ুমণ্ডল, আমরা জানি বায়ু পৃথিবীর চারপাশে যে বায়ুমণ্ডলটা আছে, যার কারণেই কিন্তু পৃথিবীতে প্রাণের অস্তিত্ব রয়েছে, যে বায়ুমণ্ডলের মধ্যে অক্সিজেন রয়েছে জন্যেই। তো এই যে দেখুন অক্সিজেন, নাইট্রোজেন এগুলো আসার জন্য এরকম বায়ুমণ্ডলে কিন্তু অনেকগুলো স্তর রয়েছে। অনেকগুলো স্তরের মধ্যে একটা স্তর রয়েছে যেটাকে বলা হয় ওজোন লেয়ার, যেখানে ও থ্রি গ্যাস বা ও থ্রি গ্যাসটা কিন্তু ওজোন গ্যাস। আপনারা জানেন যে নর্মালি ও অক্সিজেনের কিন্তু আমরা ও টু হিসেবে লিখি, ও টু অণু হিসেবে থাকে, বাট ও থ্রি হলো ওজোন গ্যাস। তো ও থ্রি গ্যাসটা কি করে পৃথিবীতে এই যে সূর্যের মধ্যে কিন্তু বিভিন্ন রশ্মির মধ্যে ইউভি বা আলট্রাভায়োলেট নামে একটা রে আছে, যেটা অতি বেগুনি রশ্মি, যেটা কিন্তু পৃথিবীর মানুষের জন্য ক্ষতিকর। তো এই রেটাকে অক্সিজেন, এই যে ও থ্রি লেয়ার বা ওজোন লেয়ার, এটা কিন্তু পৃথিবীতে আসতে বাধা দেয়, এই যে আটকে দেয়, ঠিক আছে, এটা যদি ওজোন লেয়ার হয় আটকে দেয়, এখানে আসতে দেয় না। তো এখন দেখুন এই যে ওজোন লেয়ারটা যখন ক্ষতিগ্রস্ত হবে তখন কি হবে বলুন তো, ইউভি রেটা কিন্তু পৃথিবীতে ডাইরেক্ট চলে আসবে, এবং ডাইরেক্ট চলে আসলে কিন্তু পৃথিবীর মানুষের গায়ে যদি এটা আসে, এটা কিন্তু এই যে দেখুন পৃথিবীতে বর্তমানে ক্যান্সারের যে প্রাদুর্ভাব সেটার পিছনে কিন্তু ইউভি রেটা ওজোন লেয়ার ক্ষয় ক্ষয় হওয়ার ফলে কিন্তু এটা একটা কারণ, বড় কারণ। এছাড়া আরো বিভিন্ন কিন্তু সমস্যা আছে, টেম্পারেচার বেড়ে যাওয়া, তারপরে আরো বিভিন্ন সমস্যা কিন্তু আছে এই ওজোন স্তর ক্ষতি হলে হয়। তো এখন পরবর্তীতে দেখেন বিভিন্ন ঋতুর পরিবর্তনও কিন্তু হচ্ছে, কারণ আমরা এখন দেখতেছি যে গ্রীষ্ম, বর্ষা, শীতের যে চক্রাকার যে আবর্তন সেটা কিন্তু এখন অনেকটা চেঞ্জ হয়ে যাচ্ছে, উল্টাপাল্টাভাবে আসতেছে। গ্রীষ্মের সময় খুব গরম, শীতের সময় খুব ঠান্ডা, এই কারণটা কিন্তু গ্রিন হাউস ইফেক্টের ফলে হচ্ছে। আবার সমুদ্রের পানির গড় উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। সমুদ্রের পানির গড় উচ্চতা বাড়লে কি হবে, আগামী দু হাজার পঞ্চাশ পঞ্চাশ বা দু হাজার একশো সালে বিজ্ঞানীরা ধারণা করছেন যে বাংলাদেশের যে নিম্ন এলাকা অর্থাৎ উপকূলীয় এলাকাগুলো সেটা কিন্তু আপনার বঙ্গোপসাগরে তলিয়ে যাবে। যেহেতু আপনার কি হচ্ছে সমুদ্রপৃষ্ঠ থেকে পৃথিবী বাংলাদেশের যে উচ্চতা এটা ম্যাক্সিমাম জায়গায় পাঁচ থেকে ছয় সম্ভবত মিটার বা মিটার টাইপের আর কি উঁচু। তো যখন পাঁচ ছয় মিটার উঁচু যদি আপনার কি হয় বঙ্গোপসাগরের পানি উঠে যায় তাহলে সেক্ষেত্রে কিন্তু সেটা পানির নিচে তলিয়ে যাবে বাংলাদেশের যে উপকূলীয় অঞ্চলটা। এটা কিন্তু একটা গ্রিন হাউস ইফেক্টের বাংলাদেশের সবচেয়ে বড় প্রবলেম। বাংলাদেশে কিন্তু আপনাকে যদি কখনো প্রশ্ন করে যে বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা কোনটা গ্রিন হাউস ইফেক্টের জন্য, সেটা কিন্তু এটা যে সমুদ্রের তলে তলিয়ে যেতে পারে উপকূলীয় অঞ্চলগুলোর অনেকটা। নেক্সট হলো নিম্নভূমি নিমজ্জিত হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যেটা এই দুইটা কিন্তু একই রকম কথাই আর কি, যদি পানির উচ্চতা বাড়ে তাহলে নিম্নভূমি নিচে চলে যাবে। বিভিন্ন মহাজাগতিক রশ্মি বায়ুমণ্ডল ভেদ করে চলে আসছে, এই যে ইউভির কথা যেটা বললাম এরকম বিভিন্ন রশ্মি কিন্তু পৃথিবীতে আসছে, যেটা কিন্তু আমাদের আসলে আমাদের জন্য ক্ষতিকর। ওকে ফাইন, এখন তাহলে আমরা গ্রিন হাউস ইফেক্টের বিভিন্ন ক্ষতিকর দিক যদি জানি, এখন তাহলে গ্রিন হাউস ইফেক্ট থেকে বাঁচার উপায় কি? বাঁচার উপায় হলো বেশি বেশি করে গাছ লাগাতে হবে। গাছ কিন্তু কি করে অক্সিজেন ছাড়ে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, এই জন্য কার্বন ডাইঅক্সাইড যেহেতু গ্রিন হাউস গ্যাস, কিন্তু গাছ কিন্তু কার্বন ডাইঅক্সাইডকে শোষণ করে অক্সিজেন ছাড়বে, সেক্ষেত্রে কিন্তু গ্রিন হাউস ইফেক্টটা কমে যাবে। তো এইভাবে কিন্তু আমরা গ্রিন হাউস ইফেক্টটাকে থামাতে পারি। এছাড়া কলকারখানার বিভিন্ন যে যেগুলো থেকে কালো ধোঁয়া, কার্বন ডাইঅক্সাইড বা এরকম গ্রিন হাউস গ্যাসগুলো যেগুলো বের হয় এগুলো যেন না বের হতে পারে সেটা আমরা কিন্তু খেয়াল করতে পারি। তা যাই হোক, এখন আমরা পরিবহন, পরিচালন এবং বিকিরণ এই তিনটার মধ্যে পার্থক্য দেখব। এই তিনটাই হলো তাপের সঞ্চালন হওয়ার যে প্রক্রিয়া সেটা। তো দেখুন তিনটার মধ্যে যে পার্থক্য সেটা হলো পরিবহন হলো তাপ বস্তুর উষ্ণতম স্থান হতে শীতলতম স্থানে গমন করে। টেম্পারেচার বেশি বেশি থেকে কমের দিকে যেখানে যায় কিন্তু উত্তপ্ত বস্তুর কণিকার কোনো স্থানান্তর ঘটে না। অর্থাৎ এই যে এখান থেকে এখানে যাচ্ছে তাপ তাপ পরিবহন হচ্ছে, কিন্তু তা এখানকার যে কণাগুলো আছে সেই কণাগুলো কিন্তু এটা এখানেই আছে, এটা এখানেই আছে, কণাগুলো কিন্তু সেম জায়গাতেই থাকে, খালি আমার তাপটা পরিবহন হয়। পরিচলনের ক্ষেত্রে কি হচ্ছে, কোনো পদার্থের উত্তপ্ত কণাসমূহ তাপসহ বস্তুর উষ্ণতম স্থান হতে শীতলতম স্থানে গ্রহণ করে তাপ সঞ্চালন করে। তাহলে এইটার ক্ষেত্রে এখানে কিন্তু কণাগুলো ট্রান্সফার হচ্ছে না, বাট এটার ক্ষেত্রে কিন্তু কণাগুলোও ট্রান্সফার হচ্ছে। এই হলো পরিবহন এবং পরিচালন প্রক্রিয়ার মধ্যে পার্থক্য। যে যেমন ধরেন যে বৃষ্টি, বৃষ্টি কিন্তু পরিচলন প্রক্রিয়া কিন্তু বৃষ্টি ঘটে, যেমন বৃষ্টির পানিটা কিন্তু পানিটার যে কণাগুলো সেটাও পৃথিবীতে আসতেছে, আবার যে ঠান্ডা যেটা বা বাতাস যেটা সেটাও কিন্তু পৃথিবীতে আসতেছে, দুইটি একত্রে আসতেছে। তো এটা কিন্তু একরকম পরিচলন পদ্ধতি। আবার বিকিরণ পদ্ধতি কি, তাপ যেখানে মাধ্যম ছাড়াই উষ্ণতম থেকে শীতলতম স্থানে গমন করে, এবং সূর্য এবং পৃথিবী, সূর্য টেম্পারেচার অবশ্যই বেশি, তো সূর্য থেকে পৃথিবীতে আসবে, তো সূর্য থেকে পৃথিবীতে তো মাঝখানে কোনো লাইন বা কিছু নয়, নল নেই যেটার মাধ্যমে কিন্তু আমাদের জড় মাধ্যমের মধ্য দিয়ে কিন্তু আসতেছে পৃথিবীতে, তা কিন্তু না। এটা কোনো আপনার বাতাস যদি নাও থাকতো তারপরেও কিন্তু এরা এই তাপটা কিন্তু পৃথিবীতে সঞ্চালিত হতো। তাই এটা হলো বিকিরণ পদ্ধতি। তো ওকে, এরপরে দেখুন পরিবহনের ক্ষেত্রে এবং পরিচালনের ক্ষেত্রে তাহলে আমাদের মাধ্যম প্রয়োজন হচ্ছে, কিন্তু বিকিরণের ক্ষেত্রে কিন্তু মাধ্যমের প্রয়োজন হচ্ছে না।
পরিবহনের ক্ষেত্রে এবং আমাদের কিন্তু মাধ্যমের কণাগুলো স্থানান্তর ঘটে না, একটু আগে আমরা দেখলাম পরিচলনের ক্ষেত্রে ঘটে। আর বিকিরণের ক্ষেত্রে কিন্তু তরঙ্গের আকারে গমন করে, এখানে কিন্তু আপনার মাধ্যমের কণাগুলোর কোনো এখানে কোনো প্রশ্ন ওঠে না। তাপ আবার দেখুন পরিবহনের ক্ষেত্রে যে কোনো পথে সঞ্চালন হতে পারে পরিবহন পরিচালনার ক্ষেত্রে, কিন্তু বিকিরণের ক্ষেত্রে কিন্তু সরল পথে। সূর্য থেকে দেখুন, সূর্য থেকে রেগুলো আমরা যখন সূর্য থেকে আঁকি তখন কিন্তু আমরা এই সোজাভাবে আঁকি, মানে সরল পথে কিন্তু বের হয়, আমরা কিন্তু এরকম বেঁকাতেরা করে আঁকি না, তাই না? সূর্য যখন আপনারা আঁকেন কখন কি এইভাবে এঁকেছেন? না, আঁকেন নাই, কারণ সূর্য থেকে বিকিরণ পদ্ধতির সরল পথে কিন্তু আমাদের তাপটা আসে। এরপরে দেখুন পরিবহন সাধারণত হয় কঠিন পদার্থে, পরিচলন তরল এবং বায়বীয় পদার্থে, এবং বিকিরণ হলো কোনো মাধ্যমের সাহায্য ছাড়া। এটা একটা ভেরি ইম্পর্টেন্ট পার্ট, এটা আপনার যে কোনো জায়গায় প্রশ্ন আসতে পারে যে পরিচলন পদ্ধতি কোথায় হয় বা গ্যাসীয় মাধ্যমে কোনটা হয় বা কঠিন পদার্থ কোনটা হয়, এইভাবে কিন্তু আসতে পারে। দেখুন পরিবহন এবং পরিচলনের ক্ষেত্রে মাধ্যম কিন্তু উত্তপ্ত হচ্ছে, কিন্তু বিকিরণের ক্ষেত্রে যেহেতু মাধ্যমই প্রয়োজন হয় না তাহলে উত্তপ্ত হওয়ারও কোনো প্রশ্ন ওঠে না। তারপরে দেখুন পরিবহন এবং পরিচলন কিন্তু ধীর পদ্ধতি, বাট বিকিরণ কিন্তু দ্রুত পদ্ধতি। পরিবহনের ক্ষেত্রে তাপের উৎস থেকে যত দূরে যাওয়া যাবে তাপমাত্রা তত কমবে, পরিচালনার ক্ষেত্রেও যত দূরে যাবেন তত তাপমাত্রা কমবে, কিন্তু বিকিরণের ক্ষেত্রে কিন্তু কোনো পরিবর্তন ঘটে না এবং এর জন্য সূর্য থেকে কিন্তু আমাদের টেম্পারেচারটা মোটামুটি পরিবর্তন ছাড়াই পৃথিবীতে চলে আসে। এখন আমরা দেখব স্টিফেনের সূত্রটা কি। স্টিফেনের সূত্রটা হলো কোনো কৃষ্ণ বস্তু বা black body, black body black body সেটা কি? ব্ল্যাক বডি হলো আপনার পৃথিবী এই মহাকাশে, মহা মহাকাশে, আকাশে, মহাবিশ্বে সেখানে কিন্তু অনেক বস্তু রয়েছে যেটা কিন্তু খুবই মানে ব্ল্যাক, যেটা কিন্তু আমাদের দেখাই যায় না, চোখেই দেখা যাবে না, এতই ব্ল্যাক। তো এই জিনিসগুলোর প্রতি একক ক্ষেত্রফলে মানে এক মিটার স্কোয়ার যদি আমরা মিটারে ধরি তাহলে বিকিরণের ফলে প্রতি সেকেন্ডে যে পরিমাণ তাপ নির্গত করে একক ক্ষেত্রফল হতে, এখানে কিন্তু ব্ল্যাক বডি থেকে রেডিয়েশন হয়, ঠিক আছে? ব্ল্যাক বডি রেডিয়েশন বলে একটা কথা আছে, যেটা হলো কৃষ্ণবস্তু বিকিরণ। কৃষ্ণবস্তু থেকে কিন্তু বিভিন্ন কিছু বিকিরণ হয়। তো এই বিকিরণগুলো একক ক্ষেত্রফল হতে অর্থাৎ প্রতি মিটার স্কোয়ারের জন্য প্রতি সেকেন্ডে বা এক সেকেন্ডে যে পরিমাণ তাপ নির্গত হয়ে এখান থেকে যে রেডিয়েশন বা তাপটা নির্গত হচ্ছে সেইটা হলো ওই বস্তুর পরম তাপমাত্রার পরম তাপমাত্রার চতুর্থ ঘাতের সমানুপাতিক। চতুর্থ ঘাত মানে মতো এই সামথিং এর টু the power four, এইটার সমানুপাতিক হবে। তো এখন ওই বস্তুর দেখুন টি তাপ, টি পরম তাপমাত্রা যদি হয়, পরম তাপমাত্রাকে আমরা টি ধরলাম, এবং দেখুন প্রতি সেকেন্ডে যদি ই পরিমাণ তাপ যদি বিকিরণ করে তাহলে E is proportional to T to the power four. আমরা দেখি এই যে যে পরিমাণ তাপ নির্গত করে সেটা হলো তাপমাত্রার এই যে পরম তাপমাত্রার চতুর্থ ঘাতের সমানুপাতিক, এই যে সমানুপাতিক চিহ্ন। তো ইটাকে আমরা এখানে যদি একটা কনস্ট্যান্ট আমরা যদি সমান চিহ্ন দিই, মানে সমানুপাতিক দিয়ে তো আমরা ম্যাথ করতে পারবো না, এই জন্য সমানুপাতিকের জায়গায় আমরা সমান দিলাম। সমান যদি দিই সেক্ষেত্রে আমাদের একটা কনস্ট্যান্ট টার্ম নিয়ে আসতে হয়, আপনারা জানেন তো কনস্ট্যান্ট টার্মটা এখানে আমরা দিলাম সিগমা। তো সিগমা যখন দেবো E equal sigma T to the power four, এখানে সিগমাটাই হলো স্টিফেনের ধ্রুবক। ওকে, এই সূত্রটাকে বলা হয় স্টিফেনের চতুর্থ ঘাত সূত্র বলা হয়ে থাকে। ওকে, তাহলে নেক্সট আমরা দেখি কঠিন পদার্থের তিনটা প্রসারণ আছে আমরা জানি, দৈর্ঘ্য প্রসারাঙ্ক, আয়তন প্রসারাঙ্ক, ক্ষেত্রফল প্রসারাঙ্ক। এই তিনটা প্রসারাঙ্কের মধ্যে সম্পর্ক আমাদের স্থাপন করতে হবে। তাহলে দেখুন দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা যদি এ বি সি হয়, সেক্ষেত্রে দেখুন আয়তন তাহলে কি হবে, যার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাকে গুণ করলেই আয়তন পাওয়া যায়। আবার টি ডিগ্রি সেলসিয়াসের ক্ষেত্রে যদি A two B two C two হয়, প্রথমে ছিল কোনো বস্তু নর্মাল অবস্থায় এটা, এবং টি ডিগ্রি সেলসিয়াস টেম্পারেচার বাড়ালাম, কারণ এখানে আমাদের টেম্পারেচার বাড়ালেই তো প্রসারাঙ্কটা হয়। তো সেই ক্ষেত্রে দেখুন আয়তন পাচ্ছি আমরা A two B two C two. যদি এখন দৈর্ঘ্য প্রসারাঙ্ক আলফা, আয়তন প্রসারাঙ্ক গামা হয়, তাহলে কি হবে বলুন তো, আলফা এ টু সমান A one into one plus alpha T. এই সূত্রগুলো মনে রাখবেন, এই যে সূত্রগুলো মনে রাখবেন। এখানে এই যে বি যেটা, এটা হলো ক্ষেত্র প্রসারাঙ্ক, ক্ষেত্র প্রসারাঙ্ক হলো বিটা, ঠিক আছে, বিটা। ওকে, তাহলে যদি এই যে দেখুন এখানে কিন্তু আমাদের দৈর্ঘ্য প্রসারাঙ্কটা দেখানো হয়েছে, যে দৈর্ঘ্য প্রত্যেকটার ক্ষেত্রে দেখুন দৈর্ঘ্য, এই যে দেখুন বি ওয়ান, তার মানে জিনিসটা কি হচ্ছে A one plus A one alpha T, এই পরিমাণ কিন্তু আমাদের এই যে এ ওয়ান তো হলো নর্মাল যেটা ছিল আগে যেটা ছিল সেটাই, তার সাথে এই এ ওয়ান আলফা টি এই পরিমাণ বৃদ্ধি হয়েছে, বৃদ্ধি হওয়ার পরে এই পুরোটাকে কত হয়েছে সেটা হলো এ টু পরবর্তী যেটা। এভাবে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা তিন বরাবরই কিন্তু প্রসারণ হচ্ছে। এবং আয়তনের ক্ষেত্রে দেখুন ভি টু সমান V one into one plus gamma T, okay same, দেখুন প্রত্যেকটা সূত্র কিন্তু সেম, তার মানে মনে রাখা কিন্তু সহজ। তো এটা যদি হয়, এখন তিনটা সমীকরণকে যদি আমি গুণ করি তাহলে দেখুন আমরা পাচ্ছি জিনিসটা এরকম A two B two C two সমান A one B one C one into one into A one plus eight alpha T to the power T whole cube, এবং ভি টু সমান সেখান থেকে কিন্তু আমরা এই যে এটাকে কিন্তু ভি টু বলতে পারি এবং এটাকে কিন্তু আমরা ভি ওয়ান বলতে পারি, একটু আগে আমরা দেখে দেখে আসছি। তো লেখার পরে আমরা দেখুন এই যে চার নম্বর এবং পাঁচ নম্বর সমীকরণ থেকে আমরা পাচ্ছি কি, দেখুন এই যে ভি টু এবং V one V one R one plus gamma T সমান V one into one plus alpha T cube, তার মানে ভি ওয়ান ভি ওয়ানকে উভয় পাশ থেকে আমরা যদি কাটি, কাটার পরে আমরা কি করলাম, এই যে এ প্লাস বি হোল কিউবের সূত্র আপনারা জানেন, A plus B whole cube সমান হলো A cube plus three A square B plus three A B square plus হলো বি কিউব। তো এটা এখানে এটা এই ফর্মুলাটা ইউজ করা হয়েছে। ফর্মুলাটা ইউজ করার পরে আমরা দেখুন আলফা এর মান খুবই কম, যেহেতু এই জন্য উচ্চঘাত বর্জনীয়, প্রসারণ সহগটা সাধারণত খুব কম থাকে প্রসারণটা, এই জন্য কিন্তু এই যে দেখুন আলফা স্কোয়ার বা আলফা, এই যে এটা তো আলফা স্কোয়ার না, এটা আলফা, এই যে আচ্ছা আলফা স্কোয়ার ঠিক আছে, এই যে হ্যাঁ এটা আলফা, এই জন্য দেখুন স্কোয়ার কিউব এগুলো বাদ যায়, শুধুমাত্র থ্রি আলফা টি স্কোয়ার এটা ওয়ান, এই ঘাতটা আমরা নিলাম, এই যে, এবং বাকি সব কিছু কিন্তু আমরা বাদ দিয়ে দিলাম, ওয়ান আর ওয়ান তো এমনি কাটা গেল। তো যদি তাই হয় তাহলে গামা সমান হবে কি টি টি বাদ দিয়ে গামা সমান থ্রি আলফা। তো এবং দেখুন কোনো তাপমাত্রায় বর্গাকার পদার্থের ক্ষেত্রে দেখুন, এবার একটু আগে তো আমরা এখানে কি দেখলাম, এখানে আমরা দেখলাম হলো আয়তন প্রসারণকে, এখন আমরা ক্ষেত্রফল প্রসারণের সাথে যদি দেখি তাহলে ক্ষেত্রফল মানে আমরা জানি দৈর্ঘ্য প্রস্থ, সেটা দিয়ে কিন্তু আমরা ক্ষেত্রফল বের করছি। দেখুন টি ডিগ্রি সেলসিয়াসের পরে কিন্তু জিনিসটা এই ক্ষেত্রফল চেঞ্জ হয়ে গেল, হওয়ার পরে এখন দেখুন দৈর্ঘ্য প্রসারণক আলফা ক্ষেত্র প্রসারণক বিটা হলে তাহলে দেখুন কি হচ্ছে, এই যে তিনটা সূত্র আবার কিন্তু সুন্দর মতো আগের মতো লেখা আসলো। লেখার পরে তাহলে এখন কি করলাম আমরা, এই যে এই দুটা সমীকরণ সূত্র যদি আমরা গুণ করি, এই দুটা গুণ করলে তাহলে কিন্তু কি হবে এ টু বি টু সমান কি এস টু, আবার এ ওয়ান বি ওয়ান মানে কি এস ওয়ান, তাই না? ওকে, তো এটা এই যে দেখুন এই যে এই সূত্রটা চলে আসলো। এটা আসার পরে এখন আমরা কি করলাম বলুন তো, এখন আমরা আগের যেখানে দেখলাম সেখান থেকে আমরা দেখতেছি যে S one into one plus beta T সমান S one into one plus alpha T whole square. তো এস ওয়ান এস ওয়ান কাটা গেল, যাওয়ার পরে এই যে one A plus B whole square, আপনারা জানেন এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হলো A square plus twice A B plus B square, সেই সূত্রটা কিন্তু এখানে ইউজ করা হয়েছে এই পাশে, এই যে ইউজ করা হয়েছে। হওয়ার পরে এই ওয়ান আর ওয়ান কাটা গেল, ওয়ান ওয়ান কাটা যাওয়ার পরে থাকলো হলো বিটা টি সমান টু আলফা টি, ঠিক আছে। যেহেতু আমরা আলফা যেহেতু অনেক কম, এর জন্য আলফার হাই একের উপরে যে পাওয়ারগুলো সেগুলো আমরা বাদ দিব। তো এই পর্যন্ত আসার পরে দেখুন টি এবং টি বাদ গেল, তাহলে বিটা সমান টু আলফা। তো বিটা সমান যদি টু আলফা হয়, এখন আগের যে সমীকরণটা সেটাকে আমরা টু দ্বারা যদি গুণ করি এবং এটাকে থ্রি দ্বারা গুণ করি দুটাকে সমান করার জন্য, তাহলে দেখুন টু গামা সমান সিক্স আলফা এবং থ্রি বিটা সমান সিক্স আলফা হচ্ছে, দেখুন দুইটাকে সমান করার জন্য। তাহলে আমরা কি বলতেছি, সিক্স আলফা সমান থ্রি বিটা সমান টু গামা, এইটাই হলো আমাদের যে এই যে এটা হলো টু, সিক্স আলফা সমান থ্রি বিটা সমান টু গামা, এটাই কিন্তু আমাদের দৈর্ঘ্য প্রসারঙ্ক, ক্ষেত্র প্রসারঙ্ক এবং আয়তন প্রসারঙ্কের মধ্যে সম্পর্ক, যেখানে আলফা হলো দৈর্ঘ্য প্রসারঙ্ক, বিটা হলো ক্ষেত্র প্রসারঙ্ক এবং গামা হলো আয়তন প্রসারঙ্ক, ঠিক আছে। এই যে দেখুন দৈর্ঘ্য বরাবর বাড়তেছে, এই যে এটা হলো ক্ষেত্র, এই যে দেখুন ক্ষেত্র আগে তো এরকম ছিল, এখন বড় হয়ে গেছে। আয়তন দেখুন, এই যে দেখুন আয়তন বড় হয়ে গেছে। এইভাবে কিন্তু তিনভাবে কঠিন পদার্থ বাড়ে। পরবর্তী প্রশ্ন আমরা দেখি, পদার্থের মধ্য দিয়ে প্রবাহিত তাপের পরিমাণ কি কি বিষয়ের উপর নির্ভর করে, প্রমাণ করতে হবে যে এইটা যে কোনো একটা প্রশ্ন আসতে পারে, আসলে আপনাদের কিন্তু বুঝতে হবে যে অ্যাকচুয়ালি কি চাইছে। তো এখানে দেখুন আমরা এই যে একটা বস্তু নিয়ে এটাকে আমরা ধরলাম যে থেটা ওয়ান এবং থেটা টু, এখানে ঘনবস্তুর তাপমাত্রা, যেখানে থেটা ওয়ানটা থেটা টু এর চেয়ে বেশি, এবং ক্ষেত্রফল এ এবং এক পৃষ্ঠ থেকে অপর পৃষ্ঠের দূরত্ব আমরা ধরলাম ডি। এই যে এখানে দেখুন সবকিছু এখানে থেটা ওয়ান থেটা টু দেওয়া আছে, ডি সবকিছু কিন্তু এখানে দেওয়া আছে, এ দ্বারা ক্ষেত্রফল বোঝানো হয়েছে। তো শীতল পৃষ্ঠে কি পরিমাণ সময় কিউ পরিমাণ তাপ সঞ্চালিত হলে তা কি কি বিষয়ের উপর এই কি তাপ সঞ্চালনটা ডিপেন্ড করে, সেটা হলো পরিবাহীতে মোট পদার্থের পরিমাণ পৃষ্ঠদ্বয়ের তাপমাত্রার পার্থক্যের সমানুপাতিক। তাপমাত্রার পার্থক্য বাড়লে তাহলে তাপের পরিমাণ বাড়বে এবং যদি কম হয় তাহলে কমবে। আবার দেখুন প্রতি পৃষ্ঠের ক্ষেত্রফলের সমানুপাতিক, আবার দেখুন পরিবহন কালের সমানুপাতিক এবং পৃষ্ঠদ্বয়ের মধ্যবর্তী দূরত্বের ব্যস্তানুপাতিক। এই চারটা কিন্তু আমাদের টার্ম, চারটা টার্মগুলো কিন্তু আপনাদের মুখস্থ রাখতে হবে, মানে মনে রাখতে হবে আর কি, মনে রাখলে কিন্তু আপনারা ভালো করে করতে পারবেন। তা এবার এখান থেকে থেকে আমরা কিন্তু বলতে পারি যে Q is proportional to Q one minus Q two. আমরা যে দেখছি যে টেম্পারেচারের ডিফারেন্সের কি বলে তাপের ডিফারেন্সের উপর ভিত্তি করে, কি বলে তাপমাত্রার ডিফারেন্সের উপর ভিত্তি করে কিন্তু আমাদের এই যে তাপের পরিমাণটা সেটা কিন্তু সমানুপাতিক। তো সেখান থেকে কিন্তু আমরা দেখুন এই জিনিসটাকে পুরোটাকে আমরা যদি এ ধরলাম, ধরলে যখন এই যে দেখুন ডি এ এবং টি স্থির হলে এটা, যখন এই যে টেম্পারেচার পরিবর্তন টি ডি যদি স্থির থাকে তাহলে এটা, এবং টেম্পারেচার ডি এবং এ যদি স্থির থাকে তাহলে এটা এটা। তো তিন এবং যখন এই এই তিনটে স্থির থাকবে তখন কিন্তু এটা। দেখুন চারটা কিন্তু আমরা টার্ম, ওই যে চারটা যে একটু আগে সূত্র দেখলাম ওই চারটা সূত্র অনুসারে এই চারটা কিন্তু আমরা এখানে লিখে ফেলতে পারলাম। তো লেখার পরে এখন রাশিগুলো যখন পরিবর্তনশীল হবে, যখন এগুলো সবগুলো পরিবর্তন হবে, এগুলো তো স্থির অবস্থায়, এটা যখন পরিবর্তন হবে সবগুলোকে আমরা কি করলাম একত্রে নিয়ে আসলাম। দেখুন এ টি এগুলো কিন্তু যেগুলো উপরে আছে সেগুলো উপরে দিলাম এবং ডি যেহেতু নিচে আছে নিচে দিলাম। তো এই যে আমরা কিন্তু সূত্র পেয়ে গেলাম। পাইলে এখন দেখুন সমানুপাতিক চিহ্নটা আমরা উঠে দিলে একটা সমান চিহ্ন যদি আনি তাহলে কিন্তু একটা কনস্ট্যান্ট ধ্রুবক আনতে হবে, সেটাকে আমরা কে ধরলাম। ধরলে এই যে দেখুন আমরা কিন্তু জিনিসটা প্রমাণ হয়ে গেল। ওকে, তাহলে যদি এখন এখানে দেখুন কে হলো সমানুপাতিক ধ্রুবক, যেটা রাশিগুলোর এককের উপর যেটা মান নির্ভর করে এবং একে পরিবহন গুণাঙ্ক বলা হয়।
তো যখন এ ইকুয়াল ওয়ান হবে তখন কিউ ইকুয়াল হবে কে, এবং পৃষ্ঠদ্বয়ের তাপমাত্রা ডেল এইচ এবং থিটা এইচ এবং থিটা সি যখন হয় তখন থিটা ওয়ান সমান এইচ এবং থিটা টু সমান যদি সি হয় তখন কিন্তু আমরা দেখুন এই যে থিটা এইচ এবং থিটা সি, অর্থাৎ এটা যদি আপনার ওয়ান টু না দিয়ে যদি এইচ এবং সি দিত তখন কিন্তু সেটা দিয়ে আপনারা প্রুফ করতে পারতেন। আমাদের এই প্রশ্নটার জন্য আমাদের কিন্তু জাস্ট আগের স্লাইড পর্যন্ত করলেও হতো, করলেই কমপ্লিট হয়ে যেত, because এখানে কিন্তু আমাদের এইচ এবং সি দেয়নি। বাট যদি এই যে এই প্রশ্নটা থাকে অথবা যদি এইচ এবং সি দিয়ে করতে বলে তখন সেক্ষেত্রে আপনি এই পর্যন্ত আসবেন। তো আশা করি আজকের ক্লাস আপনাদের ভালো লেগেছে। এখন আমাদের ক্লাস সম্পর্কে আপনারা অবশ্যই ফিডব্যাক জানাবেন, কিভাবে আমাদের ক্লাসগুলো আরও ইমপ্রুভ করা যায় সেটা সম্পর্কে আপনাদের ফিডব্যাক সবসময় আমরা চাই, এবং আপনাদের সবার পরীক্ষার জন্য শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের নেক্সট ভিডিওগুলো দেখেন, আমাদের অন্যান্য কোর্সের ভিডিওগুলো দেখেন এবং অবশ্যই আমাদের মেইন কোর্সগুলো দেখেন। আসসালামু আলাইকুম।